দেখা বসতে এই যে এই যে পানির ভিতরে পানির ভিতরে আলু সাইডে দেশে যে কালা বুনা করা কালা বুনা করার জন্য যে ডিমের কালা বুনা করার জন্য হালকা মনে হয়তো হালকাত্র মালকাটা কিছু দিছি নাকি বুঝতেছেন এইদিকে আরেকটা বাস দিয়ে দিয়ে এসেছেন ও বন্ধুই তোলাইলাম যাই ওকে যা লাইট একটু যা লাইট

আমাদের রুমে চলে আসতে পারেন না আমরা প্রতিনিয়ত ভাত ভাত আমরা প্রতিনিয়ত এখানে এরকম ডিমে কালাবো না এরকম আরও অনেক রেসিপি যেগুলো আমরা প্রতিনিয়ত খেয়ে যাচ্ছি আজকেও ইনশাল্লাহ খাবো এটা ডিমে কালাবো না যেহেতু ব্যাপার না যাক এগুলো ডিম এটা ঠিক আছে এটা ডিমের ডিম ঠিক আছে ভাজি পুরো ঠিক আছে বাজি ঠিক আছে ডিম ভাজি ঠিক আছে সব কিছু ঠিক আছে এই যে বুড়ি গঙ্গার পানি মেবি বুড়িগঙ্গার পানি এক বোতল আইনি তারপরে তার ভিতরে আলু সাইডে দে আর কি ঠিক আছে সমস্যা নেই আমরা খেয়ে নেব এই রান্না আমরা খেয়ে নেব সমস্যা নেই